রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হালিশহর পৌরসভার উদ্যোগে নতুন জল প্রকল্পের উদ্বোধন হলো। ভার্চুয়াল মাধ্যমে এই প্রকল্পের শুভ উদ্বোধন করেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। এরপর ফিতে কেটে নারকেল ফাটিয়ে প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এদিন উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার পুরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ হালিশহর পৌরসভার একাধিক কাউন্সিলররা। এই প্রকল্প সম্পূর্ণরূপে তৈরি করতে একশো চুয়াত্তর কোটি চৌত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। হালিশহর পুরসভার অন্তর্গত সাতটি জায়গায় এদিন জলের ট্যাঙ্ক তৈরির কাজ শুরু হলো বলে জানা গিয়েছে। পাশাপাশি আগামী দিনে হালিশহরের অন্যান্য জায়গাতেও জলের লাইনের কাজ হবে।
আমরা ছোটোর থেকে দেখে এসেছি হালিশহরে জলের সমস্যা রয়েছে। বিশেষ করে যেহেতু পুরনো শহর, একশো তিন চার বছরের পুরনো শহর, পাইপলাইনগুলো পুরনো, সেই জায়গায় দাঁড়িয়ে একটা সমস্যা ছিল এবং প্রতিনিয়ত মানুষের বসবাস হালিশহরে বেড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আগে হালিশহর এমন আর কি হাবিলি শহর, তারপরে হালিশহর, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি ডেভেলপ করেছে, মানুষের সংখ্যা বেড়েছে, জলের চাহিদা বেড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিনের ডিমান্ড ছিল মানুষের এবং বিশেষ করে দু হাজার একুশে নির্বাচনের আগে বিধায়ক সাহেব এটা বলেছিলেন, এটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে অবশ্যই জানাবেন তিনি জেতার পরে, এবং সেই প্রসেসে কাজ শুরু হয় এবং আজকে দিনে দাঁড়িয়ে সেটা সাকসেস এবং হালিশহর পৌরসভার ইঞ্জিনিয়াররা এ নিয়ে প্রচুর পরিশ্রমও করেছেন। টোটাল প্রজেক্ট হয়েছে একশো চুয়াত্তর কোটি চৌত্রিশ লক্ষ টাকা, প্রায় একশো চুয়াত্তর কোটি চৌত্রিশ লক্ষ টাকার প্রজেক্ট এটা কেএমডিএ করেছেন এবং জনাব ফিরহাদ হাকিম মহাশয়কে ধন্যবাদ জানাবো, তিনি এই প্রজেক্টটা হালিশহরে পাস করিয়ে দেওয়ার জন্য।
এই প্রকল্পের কাজ শেষ হলে কল্যাণী ওয়াটার ট্রিটমেন্ট থেকে যে জল সরবরাহ হতো হালিশহরে, তার পরিবর্তে হালিশহর পৌরসভা নিজেরাই গঙ্গার জল পরিশুদ্ধ করে জলের চাহিদা মিটিয়ে ফেলতে সক্ষম হবে বলে জানা গিয়েছে। প্রতীতি ঘোষের রিপোর্ট, ওঙ্কার বাংলা।